চূড়ান্ত ফর্মে থাকা একজন প্লেয়ারকে এভাবে সরিয়ে দেওয়াটা ঠিক হলো কি? rohitsharma শুধু ওপেনার ব্যাটার নয়, সফলতম অধিনায়কও বটে, যার কাছে হাফ সেঞ্চুরি, সেঞ্চুরি হাতে গোনা সংখ্যা মাত্র, বয়সটাও তাই। তা না হলে কেরিয়ারের শেষ লগ্নে পৌঁছে আইসিসির ব্যাটিং র্যাঙ্কিংয়ে ফার্স্ট বয় কেউ এভাবে হয়? তাহলে খিদেটা বুঝুন। এখনও সময় আছে, গম্ভীর আর আগারকার আপনারা চাইলেই পারেন একবারের জন্য হলেও তার পুরনো জায়গাটা ফিরিয়ে দিতে। 27-এর ওয়ার্ল্ড কাপটা কিন্তু সাউথ আফ্রিকার বাউন্সিং পিচে হবে। অভিজ্ঞ ক্যাপ্টেন ছাড়া সেখানে কঠিন ম্যাচ জিতবেন কিভাবে? শুধু ভাবুন একবার, ওডিআই ক্যাপ্টেন হয়েই শুভমন পরাজিত হয়েছে রোহিতের কাছে। আইসিসির র্যাঙ্কিংয়ে তাকে সরিয়ে টপে রোহিত বিরাজমান। এখন না বুঝলে আর কবে বুঝবেন? আত্মসম্মান হারালে বুড়ো বাঘও ভয়ঙ্কর হয়ে ওঠে।